স্বপ্ন যাব বাড়ি আমি। এখানে দুইটা পাসপোর্ট, এটা হচ্ছে আমার টিকিট, আর এখানে আমার চার কার্টন মাল, দুই কার্টন এক্সট্রা মাল আমাকে নিতে হয়েছে আটশো দশ রিয়াল দিয়ে সৌদি আরবে। তো এর মধ্যে আমার বন্ধুরা চলে আসছে। এখানে আমি আপনার কিছু আমি নাম লিখে, তারপরে আমার পাসপোর্ট নাম্বার লিখে, তারপরে আমার মোবাইল ফোন লিখে একটা প্রিন্টিং করে আমি কম্পিউটার থেকে আনছিল আমার বন্ধু তামিমে। ধন্যবাদ বন্ধু, অনেক সহযোগিতা করছে মুজাম্মেল এবং তামিম। তো মুজাম্মেলের গাড়িতে আমি আপনার মালগুলো আপনার উঠিয়ে ফেলছি, আর এখানে আমি রেডি হয়ে গেছি, আমাকে নিয়ে দিয়ে আসবে এয়ারপোর্টে। আর গাড়ি চালাতেছে আমার বন্ধু তামিম, আর মুজাম্মেল একটা চিপার মধ্যে বসে রয়েছে। তো আমি শুধু অপেক্ষায় আছি কখন যাব বাংলাদেশে। আর এখানে খালি আপনার রাস্তার দিক চাইতেছি যে কখন আমি যাব বাংলাদেশ বা কখন বিমানে আমি উঠব। অনেকদিন পরে বাংলাদেশে যাব, প্রায় পাঁচ বছর পাঁচটা মাস। ভাই এই পাঁচ বছর পাঁচ মাসে অনেক কষ্ট করছি, যেটা আপনাদেরকে বলে আমি বোঝাতে পারবো না। এত কষ্ট, এত পরিশ্রম করার পর আলহামদুলিল্লাহ সফলতা কিছুটা হলে আমি পাইছি, আল্লাহর কাছে শুক্রিয়া। ওই যে দেখতে পারতেছেন আমাদের বিমানটা দেখা যায়, এটা হচ্ছে সৌদি এয়ারলাইন্স। আমি আসতেছি আর ভাবতেছি আমার নিয়ে কোনো সমস্যা হয় ভিতরে, কারণ আর মাত্র দেড় ঘন্টা সময় আছে আমার ফ্লাইটের, কারণ চারটা পঞ্চাশে আমার ফ্লাইট। তো এখানে আমি একটা নিয়ে অনেক টেনশনে আসছিলাম। তো এখানে আমি উপরে চলে আসছি, আর মাত্র বেশি সময় লাগবে না, মালগুলো ঝট করে নামাবো, দেন তারপরে ভিতরে আমি ঢুকে যাব। তো আলহামদুলিল্লাহ সব কিছু আমার ওকে হয়ে গেছে। অনেক টেনশনে আসছিলাম মালগুলো নিয়ে, যে মালগুলো নিয়ে একটু বেশি হয়। আমার চার কার্টন লাগেজের মধ্যে সবচেয়ে মাল বেশি হয়েছিল আপনার সাতশো গ্রাম, তারপর হচ্ছে পাঁচশো গ্রাম, তারপর হচ্ছে চারশো গ্রাম, তারপরে হচ্ছে আপনার চারটা কার্টন, চারটা কার্টনের মধ্যে আমার মাল বেশি আসছিল। তারপরে হাত ব্যাগও আধা কেজি মাল আমি বেশি আনছি, তবে এক কেজির উপরে আমি কোনো কার্টনই মাল আমি বেশি আনি না। তো এর মধ্যেই আমার বন্ধুর সাথে শেষ বিদায় আমি দিতেছি মুজাম্মেল এন্ড তামিমকে। সবাই আমাকে শেষ বিদায় আমাকে দিতেছে, আমিও মুজাম্মেলকে এবং তামিমকে শেষ বিদায় দিয়ে দিয়েছি মোবাইলের মধ্যে, কারণ এখন বিমানের মধ্যে আমি ঢুকে যাব। বিমান আপনার যদি ছেড়ে দেয় তখন আর ইন্টারনেট থাকবে না। এখানে দেখতেই পারতেছেন আমরা অপেক্ষা করতেছি কখন আমরা বিমানে উঠবো এবং কখন আমি বাংলাদেশে যাব, আমার মা বাবাকে আমি দেখবো। অনেক খুশি আমি, কারণ অনেক দিন পরে অনেক কষ্ট করার পর অনেক ইচ্ছা এবং অনেক স্বপ্ন নিয়ে আসছিলাম। তারপরে আলহামদুলিল্লাহ এখন আমি বিমানের মধ্যে আছি, যেখানে আমি বসে আছি। আর আমার সিটটা পড়ছে আপনার মাঝের সিটে, অনেকটাই কষ্টজনক। আমি চাইছিলাম যে আমার বিমানের সিটটা জানালার সাইডে হলে আপনাদেরকে আরো অনেক কিছু আমি দেখাইতে পারতাম। তো এখানে আমার এক বড় ভাইয়ের কাছে আমি মোবাইল মোবাইল ফোনটা দিছিলাম যে আমাকে একটুখানি ভিডিও করে দেওয়ার জন্য। আপনারা এই যে দেখতেই পারতেছেন যখন বিমানটা ছাড়ে ভাই অনেক স্পিডে আপনারা চাইতেছে, এই যে এখন আপনার আকাশে আপনার উড়ে গেছে। আর আমি একটু পর পর আমি আপনার এই যে এখানে দেখতেছি ম্যাপের মধ্যে, আর এখানে আমি বসে আছি যে কখন আমি বাংলাদেশে যাব এন্ড কখন আমি নামবো এন্ড ভাবতেছি আর একটু গান শুনতেছি। ভাবতে ভাবতে প্রায় দুই থেকে তিন ঘন্টা পরে আমাদেরকে খাবার দেয়। এই যে দেখতেই পাচ্ছেন এখানে আপনার খাবারগুলো দিছে। কি খাবারগুলো দিছে, এখানে দিছে বন, তারপরে দিছে আপনার এখানে চকলেট দিছে, তারপরে একটা ভেজিটেবল সালাদ দিছে, তারপরে এটা হচ্ছে আপনার বিরিয়ানি দিছে, তারপরে এর সাথে দিছে আপনার পেপসি দিছে, তারপরে সেভেন আপও আমি খাইছি, তারপরে আপনার পানি তো আরও দিছে এক্সট্রা, তারপরে এখানে আপনার জুস দিছিল, এটা হচ্ছে আপনার জিবদা আলমারা জিবদা ঘি আর কি। তো আলহামদুলিল্লাহ আমি এখন আছি বাংলাদেশ, আর বাংলাদেশের অবস্থা তো ভাই দেখতেই পারতেছেন, ইমিগ্রেশনের অবস্থা। এক ঘন্টা বিশ মিনিট লাগছে আমার এখান থেকে বাড়িতে ইমিগ্রেশন থেকে। এই ছিল আমার ভিডিওটা, অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।